Good morning everyone, N S Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা এই যে বিন্দাস আছি, সকালবেলা উঠেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে নেমে পড়েছে। একদিন রোদ দিল, আবারও বৃষ্টি শুরু, রেগুলার হয়েই যাচ্ছে। কি আর বলবো, কি যে বিরক্ত লাগছে, বাইরে জল জমে থাকছে, কাদা পিছলা, আর ভালো লাগছে না এই জল পাড়াতে, কি একটা বিরক্তকর। কি আর করবো, আমার তো রান্না বান্না করতেই হবে। সকালবেলা ব্রাশ করেই আমি আর কি এই যে যেমন চালটা ধুয়েছি, মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে আসাও সারা, বৃষ্টি নামাও সারা আর কি। আর আজকে কাতলা মাছের পিসগুলো ভালোই বড় বড় ছিল, আর বড় মাছের পিস তো ধুতেও খুব সুবিধা হয়েছে জানো না, অল্প অল্প আসছিল, তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে গেছে। আর যদি বেশি আশাওয়ালা ছোটো মাছ যদি থাকতো না, তাহলে খুব অসুবিধা হয়ে যেত। কারণ এই যে ভিজে যেতাম আর কিছুই না, এটা ছাড়া আর কোনো অসুবিধা না, ভিজে স্নান হয়ে যেতাম। তো অল্প আসার জন্য ধুয়ে নিয়ে চলে এসেছে, আর বৃষ্টি নেমেছে। ধুতেও গেছি, খানিকক্ষণ ধুয়েছি, তারপর দেখি ঝিরিঝিরি নামা শুরু হয়েছে বৃষ্টি, তারপর তাড়াতাড়ি করে ধুয়ে চলে এসেছি। আর এদিকে সবজি বাজার বলতে শুধু বলেছিলাম আলু নিয়ে আসতে, মাছ আনার আজকে কোনো কথাই ছিল না, কারণ ফ্রিজে লাউ ছিল, ভেবেছিলাম লাউ দিয়ে ডাল করব। আর দেখি কিছু আলু ভাজা হোক আর কিছু একটা করে ফেলতাম ওর সাথে, একদমই সিম্পল খাবার করতাম। তো বরমশাই আবার বাজারে গেছে শুধু আলু কিনতেই, গিয়ে দেখে কি যে বড় কাতলা মাছ বিক্রি করছে, ও আবার কাতলা মাছ কিনে নিয়ে চলে এসেছে। তা কী করবো, ধুয়ে টুয়ে এখন বসিয়ে দিচ্ছি। ওই ছ পিস মতন হয়েছে আর কি, দেখলাম গুনে হয়ে যাবে দুবেলা। বাবাকেও শ্বশুর বাবাকেও পাঠাবো এক পিস, মিলেমিশে হয়ে যাবে। আর এদিকে হলো এখন আলু কেটে নিচ্ছি। আজকে আলু দিয়ে মা টমেটো দিয়ে মাছের ঝোল করবো। আমার আলু টমেটো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। আর কিছু করব না, শুধু মাছের ঝোল। আর বা ফ্রিজে রয়েছে আর কি কাঁঠালের বীজ বাটা, সেটা ঝাল হয়নি, আরও কটা দশ বারোটা লঙ্কা পেস্ট করে আর কি বেটে নেবো। আর এদিকে পিসকুটা ঢেলে নিলাম।
মেয়ে উঠে গেছে, এই যে এই সেই জিভ ভেঙাই দিল তোমাদের। যাই হোক, এদিকে হলো চা করে নিয়েছি, একটু চা বিস্কুট খাবো। আর মাঝখানে কারেন্ট ছিল না অনেকক্ষণ, তো কারেন্ট না থাকাতে কি করবো আর, বসে শুয়েছিলাম মেয়ে নিয়ে, উঠে পড়েছিল, মেয়ে নিয়ে শুয়েছিলাম। কি মা, এ বাবা রে, তো মেয়ে নিয়ে শুয়েছিলাম, আর কারণ মিক্সি করতে পারতাম না ওই কারণে। তো এখন মাছের ঝোল বসিয়ে দিয়েছি, কষিয়ে টষিয়ে আলু আর টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। কাতলা মাছের পিসগুলো কি সুন্দর গো, মানে বড় কাতলা মাছের পিস তো, ওই জন্য খেতেও মনে হয় স্বাদ হবে, রান্না করলে বুঝতে পারবো। দেখে তো ধুয়ে তো আরাম পেয়েছি, মানে এরকম পিস খেতে বিশাল ভালো লাগে আমার। ঠিক আছে চলো, ধুতেও বেশি ঝামেলা হয় না, কারণ অল্প অল্প আঁশ থাকে, সাইড দিয়ে শুধু একদিক দিয়ে আঁশ থাকে হয়তো এরকম।
তো আর ছোটো ছোটো মাছগুলো তো পুরো আঁশ ছাড়াতে হয়, এটা ছাড়ানোও তাড়াতাড়ি, রান্না করাও তাড়াতাড়ি। চলো একটুখানি চাটা খেয়ে নিই, তারপরে আর ওদিকে কষিয়ে জল দিয়ে এসেছি, হতে থাকুক, ফুটতে থাকুক, তারপরে ফুটলে মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল করবো। আর বলো তো কি ইয়ে কাঁঠালের বীজ বাটা ছিল আমার ঘরে পরশু দিনের, তো ওই বাটাটাকে এখন লঙ্কা দিয়ে আরও ঝাল করবো। ঝাল করে ঝাল হয়নি, তাই মিক্সিতে একটু জল দিয়ে দশ বারোটা লঙ্কা দিয়ে পেস্ট করেছি। ওই পেস্টটা দিয়ে কাঁচা কাঁঠালের বীজটা আর কি ইয়ে করবো। অনেকগুলো লঙ্কা দিচ্ছি, তাও ঝাল হয়নি, কিন্তু এবারে দশ বারোটা লঙ্কা আবারও নিয়েছি, নিয়ে এবারে আর কি পেস্ট করে দেখি এবারে রান্নাটা করে। ঝাল ঝাল হলে তো বরমশা ওই দিয়ে খেয়ে নেবে, অসুবিধা নেই। চলো একটু চা খেয়ে নিই। দুষ্টুমি হচ্ছে শুধু, দুষ্টুমি দুষ্টুমি। এটা কি হচ্ছে? সবাই মিলে না পিটি দেবে, পিটি। তুমি এরমভাবে ভেঙাচ্ছ। ওটাকে এখনো মেয়ে কিছু খায়নি, ঘুম থেকে মাত্রই উঠলো, খাওয়াবো এখন। ভাবছি কি মাছের তরকারি হলেই আমার রান্না হয়ে যায়, ভাবছি একবারে ভাতই খাওয়াই দেবো। এখন একটু চা খাবো আমি, আর ওকে তারপর ভাতই খাওয়াই দেবো।
লেগে চলে যাচ্ছি নাচলে এখন হ্যাঁ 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 ভাল্লুক, এটা ভাল্লুক, এটা ভাল্লুক, এটা ভাল্লুক, এটা বান্দর, বান্দর, বানর, এটা বন মানুষ, বন মানুষ না, এটা হনুমান, এটা হনুমান, এটা গন্ডার, এটা বিড়াল।
তো বন্ধুরা পরে আর আসা হয়নি, একবারে বিকেলবেলা আসলাম। আর সকালের দিকে রান্নাবান্না হয়ে গেছিলো, ওই বারোটার দিক করে শাশুড়ি মা এসেছিলো, কটা লুচি ভেজেছিলো সেটাই দিতে এসেছিলো। তো আমার মেয়ে তো ভীষণই ভালোবাসে, বারোটা না ওই এগারোটার দিক করে এসছে। তো মেয়েকে তখন স্নান করাচ্ছিলাম, মা তখন ঢুকলো, তো স্নান টান করে ওকে রেডি করিয়ে দিলাম। আর টিপ পরিয়েছি, এই যে কেনা টিপটাই পরালাম এখন, কাজলের টিপটা বের করতে হবে ব্যাগ থেকে, ব্যাগের মধ্যে থেকে এখনও বের করা হয়নি আমার। তো যাই হোক কাজলের টিপটা পরিয়ে দিয়েছিলাম। তো ও দেড়টা মতন লুচি খেয়েছে, আজকে ভাত খেতে ওর অনেকটাই লেট হয়েছে, ওই যে লুচি খেয়েছে পেটটা তো ওইখানেই ভরে গেছিলো। তারপরে দুপুরবেলা ভাত খাইয়েছি, ভাত খাইয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠলো, তারপরে এই যে আমি এখন দুধটা গরম করে নিয়ে এসে এখন দুধটা খাইয়ে দিচ্ছি। এই দুধটা খেতে পারে না, ওই জন্য অনেকটাই অসুবিধা হয়, কারণ দুদিন ধরে আর কি দুধওয়ালা দুধ দিয়ে যাচ্ছে না। এটা প্যাকেট দুধ কিনে নিয়ে এসেছি, আর প্যাকেট দুধটা কী বলতো গাঢ় হয় তো ও খেতে নিতে পারে না, সহ্য করতে পারে না, একটুখানি একটুখানি অল্প অল্প করে খাওয়াই আমি, একবারে দিই না। তো যাই হোক এদিকে তারপরে এখন কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে বই পড়ছে, সেটাই আমি ওকে পড়াচ্ছি যে এটা কোনটা ওটা কোনটা। মুখে বলতে পারে না, টুকটাক বলতে পারে, যেমন শুধু বাঘটাই বলতে পারে, বাকিগুলো কিন্তু বলতে পারে না। কিন্তু ওই যে তাও ফটোগুলো দেখি দেখে যদি আমি মুখে নাম নিই সেটা তো শিখবে কিছু হলেও, তাই না? ওই জন্য এখন বই নিয়ে বসিয়েছি, কার্টুন দেখতে দেখতেই পড়াচ্ছি।
আর আমাদের রাতের ডিনারে আর কোনো কিছু রান্না বান্না করা লাগতো না, সবই রয়ে গেছে, ভাতও রয়ে গেছে, সেটা গরম করব, আর মাছের ঝোল রয়েছে সেটাও গরম করব, সেটাই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে রাতে।
হ্যাঁ, আসলাম পরের দিন, সেদিনকার ভিডিও শেষ করা হয়নি, রাত্রেবেলা শরীর আর দিল না যে তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো ভাবলাম আজকে ভিডিওটা এখন শেষ করে নিয়ে এডিটে বসবো, এডিট করে আবার তোমাদের সামনে পোস্ট, মানে তোমাদের কাছে পোস্ট দিতে হবে ইউটিউবে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই কি আজকে শেয়ার করতে আসলাম। নাইটি নিয়েছিলাম, নাইটি নিয়ে ব্যবহার করা শুরু করে দিয়েছি। এই দেখো একটা ব্লু কালারের নাইটি, হাতা লাগাতে দিয়েছিলাম, হাতা লাগিয়েও চলে এসেছে। একটা নাইটি ভিজিয়েছি, ওই যে স্নান করেছে সেটা মেলে দিয়ে এসেছি বাইরে। আর এই আরেকটা এই যে ব্লু কালার, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, এই দেখো এরকম প্রিন্টটা। তোমাদের বই দেখাচ্ছে, সেটাও তোমাদের দেখাবো অবশ্য। আর কালার হলো, আর দুটো কালার দেখাচ্ছি, দুটো কালার তো একটা ব্লু হলো, একটা খয়, দাঁড়াও দাঁড়াও মা বসো এখানে বসো, একটা ব্লু কালার একটা খয়েরি কালার, হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছো। আরেকটা হলো এই যে রেড কালারের মধ্যে, প্রিন্টটা খুব সুন্দর, আর আমার এরকম গলা খুব ভালো লাগে। আর আরেকটা হলো রয়েছে এই যে হলুদ কালার, ঠিক আছে। আপাতত আমি খয়েরিটা আর এই ব্লু কালারটা এই দুটো বের করেছি, আর লালটা আর হলুদটা রেখে দিয়েছি, কারণ লাল হলুদ আমি অনেক পরেছি নাইটি, তার জন্য ভাবলাম যে এবার অন্য একটু কালার পরা যাক, তার জন্য এটা তুলে রেখেছি। আর হলো এই দুটো বের করে নিয়েছি। হাতা লাগিয়েও যা প্যাকেটটাই ছিঁড়ে গেল, কোনো ব্যাপার না, এর মধ্যে করে রেখে দিই। আর তোমাদের হলো দেখাবো, অনলাইন থেকে বই কিনেছি, আমার মেয়ে দেখাতে শুরু করে দিয়েছে। এখানে এসে দেখো, এখানে এবার দেখাও, দেখতে পাবে, দেখাও। ওরে বাবা রে, তাই বই কিনেছো তুমি, বই পড়বা? এরকম বইগুলো খুব সুন্দর এসেছে জানো তো, মোটা মোটা পেজ, অত সহজেও ছিঁড়তো না। আর হলো তার মধ্যেও আবার কি বলতো, জলে পড়লেও মানে জলে ভিজলেও কিছু হতো না। ফোকাস নিচ্ছে না কেন বুঝছি না ক্যামেরাতে, তো বুঝলে, জলে জলে পড়লেও ভিজলেও কিছু হতো না, বাচ্চাদের জন্য তৈরি আর কি। দেখো কি মোটা মোটা পেজ, মানে এত মোটা কি বলবো, দুটো পেজ মিলিয়ে একটা করেছে, এতটাই মোটা। তো যাই হোক, এরকম ছটা বই দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, দাও মা বইটা দেখিয়ে দিই। এই যে এরকম ছটা বই দিয়েছে, এই দেখো, দাঁড়া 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 দেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে। একটা আছে অ্যানিমেলস, একটা আছে ভেজিটেবলস, দাঁড়াও, একটা আছে হলো, বাবা চোখের মধ্যে কি ঢুকে গেল। আরেকটা আছে হলো এবিসিডি, দেবো দেবো দেবো। আরেকটা আছে হলো এই যে নাম্বারস, আরেকটা ফ্রুটস, আরেকটা হলো বার্ডস, ঠিক আছে? এই দেখো, এবার ভেতরটা তোমাদের দেখাই, দাঁড়াও ফোকাস নিচ্ছে না, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই দেখো কত সুন্দর করে ছবিও দেওয়া রয়েছে, নিচে লেখাও রয়েছে। হয়তো আমার মেয়ে এখন পড়তে পারবে না, কিন্তু দেখতে তো পারবে, পাখি পশু পাখি সবকিছু হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, এই যে বল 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 বল, তোমাদের বলছে বল বল, ফোকাস নেয় না জানো না, জানো তো খুব অসুবিধা হচ্ছে। এই যে A for apple, B for ball, C for cat, এগুলো সব রয়েছে লেখা, ঠিক আছে? আস্তে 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 আস্তে, হ্যাঁ। আর এটা হলো অ্যানিমেলস, সব পশু পাখির ছবি রয়েছে। এটাতে হলো সব নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় করে। আবার এই দেখো, এটা ধরো দশ লেখা রয়েছে তো, এখানে পুরো দশখানা পেঁচা পেঁচা দিয়েছে, সব গুনতে হবে, গুনে গুনে পড়ার জন্য। খুব সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। পশু পাখিটা তো দেখালাম। আর এই যে সবজি, ফল, সবজি না ফল, এই যে ফ্রুটস, সব রকমের ফ্রুটস রয়েছে। সব রকম বলবো না, কিছুটা আর কি। আর ছোট ছোট বই, এর মধ্যে আর কতগুলো প্যাচ থাকে, পেজ থাকে আর কি। আর এই যে ভেজিটেবল, উচ্ছে, আলু, পটল, ঝিঙে যা আছে আর কি সেইগুলো। তো আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে। আমার বসো এখানে বসো, হ্যাঁ তুমি একটু বাঘ দেখাও তো, কিভাবে বাঘ দেখায়। তো আমার মেয়ে কিন্তু খুবই ভালোবেসেছে, কিন্তু আমি সবকটা বই এখন দেবো না, তুলে রাখবো। এর মধ্যে থেকে শুধু পশু পাখিটা দিই, পশু পাখিটাতে খেলাধুলা করে, আর হলো ভেজিটেবলটা দেখায়, ভেজিটেবল আলু, ভেজিটেবলের মধ্যে আলু দেখে, আর পশু পাখির মধ্যে হলো দেখ, মানে পশু পাখি বলছি, পশুর মধ্যে দেখে হলো বাঘ। হুম, কই আউ কই, দেখো দেখো তো আউ কোথায়, দেখিয়ে দাও তো সবাইকে, আউ কই, কই দেখো তো আউ কই, কোথায় আউ, এটা আউ, তাই আম নাম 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 নাম। বাঘ কই, বাঘ, বাঘ দেখাও তো সবাইকে, বাঘ কই, কোথায় বাঘ, দেখাও তো বাঘ কই। এটা রাখো, এটা রেখে তারপরে দেখাও বাঘ, দেখাও বাঘ কই, কই বাঘ, বাঘ আছে ওর মধ্যে, দেখাও সবাইকে, সবাই দেখবে তো। দেখাও কই বাঘ, এই পাশে বাঘ, এই পাশে, এই যে পাল্টাও, কই বাঘ, এইটা বাঘ। বাঘটা খুব ভালো চেনে, বুঝলে তো। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ কালকে শেষ করতে পারলাম না। এই দুটো জিনিস ভেবেছিলাম কালকে দেখাবো, কিন্তু কালকে আর হয়ে ওঠেনি আমার। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। আমার টাটা করে দাও, আসো আমার দিকে আসো। ওরে বাবা রে, আমার ছোনা মাটা, টাটা করে দাও। হ্যাঁ টাউ আউ, টাটা করে দাও, টাটা। ফ্লাইং কিস দিয়ে দাও, টাটা।